So hello guys, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে যাব, আমাদের স্কুলে প্রোগ্রাম আছে, তাই প্রোগ্রাম দেখতে। তো এখানে আমাদের ভাই বোনরা ডান্স করবে, দেখতে পারছো। এখানে এটা হচ্ছে আমাদের স্কুল। তো আমাদের স্কুলটারে আমি অনেক মিস করছি, তাই ভাবছি তিন চারজন মিলে স্কুলটা ঘুরে আসি। তো আমাদের এই ক্লাসটাকে অনেক মিস করছি। দেখতে পারছো কিরকম আমাদের স্কুলটা। এখন আমি স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি, মাঠে যাব। তো মাঠের লুকটাও দেখিয়ে আনি তোমাদেরকে। ফাইনাল দেখতে পাচ্ছ কিরকম অসাধারণ। এখানে ভাবছি কটা ফটো তুলে নেই। I miss you Bhati Nalchar School. তো এখন আমি চলে যাব, আমার দাদা কল দিয়েছে, আসতে বলেছে। তো ভিডিওটা ভালো লাগে থাকলে like, subscribe, okay bye.